আমাদের বাংলার মানুষরা বা আমাদের বাংলার কোনো মানুষরাই যেন অসহায় এবং এবং দুর্গত না থাকে, সেজন্য তাদের পাশে এসেছি আমরা, তাদেরকে তাদের বিপদে তাদের পাশে এসেছি সাহায্য করতে।
মানে কোথায় থেকে এসেছেন?
আর গেন্ডারিয়া, ঢাকা গেন্ডারিয়া থেকে।
আচ্ছা, যারা সমাজে বিত্তশালী আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্য অবশ্যই বলতে চাই, তারা সবাই যেন এই বন্যার্তদের সাহায্যে এগিয়ে আসে। তাদের আল্লাহর কাছে আমরা সবাই মিলে দোয়া করব এই দুর্যোগ যেন তাড়াতাড়ি দুর্যোগ থেকে উদ্ধার হয়ে যায় সবাই, সেটাই আমরা সবাই দোয়া করব। আর সব বিত্তবানরা যেন এগিয়ে আসে, এ বন্যার্তদের বিপদে সাহায্য করতে সব বন্যার্তদের জন্য যেন এগিয়ে আসে সব বিত্তবানরা, সেটাই বলবো।
আচ্ছা, এর আগে তো অনেক জায়গায় অনেক সময় অনেক বন্যা হয়েছে, কিন্তু কখনো এইরকম পরিবেশ দেখেছেন?
আসলে তখন সত্যিকারের স্বাধীনতা ছিল না, এখন আমরা সত্যিকারের স্বাধীনতা পেয়েছি। স্বাধীনভাবে কাউকে সাহায্য করা, স্বাধীনভাবে কথা বলার অধিকার পেয়েছি, এতদিন যেটা ছিল না। সেজন্য আমরা চাই এই স্বাধীনতা সবসময় ধরে রাখতে।
ভলেন্টিয়ার যারা আছেন মালপত্র প্রতি সহযোগিতা করুন, আমাদের ভলেন্টিয়ার প্রয়োজন, আপনাদের সবার সাপোর্ট আমাদের প্রয়োজন আমাদের কাজগুলো করার জন্য।
আমরা আমাদের বাংলাদেশের মানুষ একে অপরের ভাই ভাই, আমরা সবাই সবার পাশে থাকতে চাই, একে অপরকে বিপদে আপদে সবসময় পাশে এগিয়ে আসতে চাই।
ভলেন্টিয়ারদেরকে আহ্বান করছি কাগজগুলো থেকে দ্রুততার মধ্যে মালগুলো আনলোড করার জন্য। ধন্যবাদ। আগামী বাংলাদেশটা আসলে এই ছাত্রদের যে অর্জন, আসলে আপনি কেমন দেখছেন?
অবশ্যই আমাদের সূর্য সন্তানরা এই এটার জন্য অবশ্যই অবদান ওদের। আমরা চাই সবসময় ওরা যেন সবসময় এরকম ভাবে এগিয়ে যায়। আসলে ওদের পদার্পণ যেখানেই পড়ে সেখানেই যেন সূর্যের আলোকিত হয়ে যায়, সেরকম দেশটাই আমরা চাই।
আচ্ছা, এই যে ত্রাণ দিচ্ছেন বা আসলে অনেকে দেখলাম কাপড় দিচ্ছে, অনেকে নগদ অর্থ দিচ্ছে, আসলে এগুলা কি ঠিক মতন পাচ্ছে? আপনার কাছে কি মনে হয় এই ছাত্রদের প্রতি আপনাদের বিশ্বাস?
অবশ্যই আমাদের এই নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের প্রতি অবশ্যই বিশ্বাস আছে, ওরা নিজ উদ্যোগে অবশ্যই ওদেরকে ত্রাণ পৌঁছে দিবে, সেই বিশ্বাস আছে। সেজন্য সবাই আমরা উদ্যোগী হয়ে সবাই দলে দলে চলে আসছে। এটা বোঝাই যায় সবার মধ্যে আত্মবিশ্বাস আছে সেটা, যে তারা বন্যা দুর্গতরা মানুষরা এই সাহায্যগুলা সঠিকভাবে পাবে, সঠিকভাবে ওদের কাছে পৌঁছে যাবে।
ছাত্ররা অনেক কষ্ট করছে এখানে, সেখানে দেখলাম মানে গলা পর্যন্ত পানিতে নেমে কিন্তু ত্রাণ দিচ্ছে, বা এইরকম বাংলাদেশ কিন্তু এর আগে দেখা যায়।
সেটাই আমাদের বাংলাদেশের মানুষের জন্য, মানুষের মধ্যে যেন একটা নতুন জোয়ার এসেছে, সবাই পাশে, সবাই একে অপরে পাশে দাঁড়ানোর জন্য সবাই একটা উৎফুল্লতা চলে এসেছে। আমি চাই এই বাংলাদেশের মানুষদের মাঝে সবসময় এই উৎফুল্লতা যেন থাকুক। আমরা একে অপরের ভাই বোন বন্ধু হয়ে আমাদের দেশটাকে চালিত করব, সুন্দর সুশীল একটা দেশ বাংলাদেশ চালিত করব, সেটাই চাই।
অর্জন এটা আমাদের খুব গর্বের বিষয় যে আমরা সকল স্টুডেন্টরা একত্রিত হয়ে কাজ করতে পারছি, দুর্নীতিমুক্ত করতে দুর্নীতি মুক্ত করতে পেরেছি এবং যারা নিডি তাদের পাশে দাঁড়াতে পেরেছি।
আপনি কি সহযোগিতা করেছেন এখানে?
এখানে আমি ত্রাণ দিতে এসেছিলাম, প্রাণ দিয়ে সহযোগিতা করলাম।
সেটা কি আপনার টিউ- অনেকে আসে টিউশনের টাকা নিয়ে, আসলে আপনি কি অর্থটা কোথায় পেলেন?
হ্যাঁ, আমার জমানো টাকা পকেট মানি যেটা ছিল আমি সেটা নিয়েই এসেছি।
মানে পকেট মানি দিয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, তো এইরকম আপনার যারা ফ্রেন্ড আছে বা যারা আছে তাদেরকে আপনি কি বলবেন?
তারা সবাই যে কোনো ভাবে যেভাবে পারছে পাশে দাঁড়াচ্ছে। একটা ছোট বাচ্চা দেখলাম ওমরা করার টাকা সে এনে দিয়ে গেছে। তো এটা খুব ভালো লাগছে দেখে যে এই দুর্যোগের সময় আমরা সবাই একে অপরের পাশে দাঁড়াতে পেরেছি।
কেমন দেখতে চান আগামী বাংলাদেশ?
আগামী বাংলাদেশকে যাতে সবাই এরকমই থাকুক, একত্রিত থাকুক এবং দুর্নীতি প্রতিরোধ করতে সব সকলে যাতে একত্রিত কাজ করতে পারে।